কি মিষ্টি হইব?
মিষ্টি হইব।
হ্যাঁ,
মিষ্টি হবে।
ফুটো হইতো না তো, কুশ বড় বড়।
না না, কুশ বড় হইব।
আচ্ছা, কত?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার ঐতিহ্যবাহী টাটাকান্দা বাজারে। বাজারের নাম টাটাকান্দা হলেও গ্রামের নাম হলো কুড়িমারা। আমরা আছি কুড়িমারা গ্রাম টাটাকান্দা ঐতিহাসিক হাট বাজারে। আমরা এখন আছি আশুতিয়া রুটে, আর এইটা হলো মসজিদ। আমরা নিচ থেকেও দেখাবো, আস্তে আস্তে বাজারের দিকে যাব। আর সবচেয়ে বড় কথা হলো যে আজকে ড্রোনের দৃশ্যটা খুবই সুন্দর লাগলো, বুঝছেন। আমি আস্তে আস্তে বাজারের দিকে আগাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা নিচ থেকে বাজারটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ড্রোন বর্তমানে বাজারের উপরে আছে, বাজারে হাট বাজারে মানুষ সবাই তাকায় দেখতেছে। দেখেন, ড্রোন যখন মানুষের উপর দিয়ে যায় তখন মানুষ একটা ঠান্ডা হাওয়ার অনুভব করতে পারে, কারণ এই ড্রোনের হাওয়া বা বাতাস অনেক। তো যারা এনে ব্যবসা করতেছে সবাই গরমের মধ্যে আছে, সবাই ড্রোনটা তাদের উপরে গেলে পরে মনে করেন অন্যরকম একটা বাতাস টাতাস পাওয়া যায়, সবাই আনন্দিত হয়েছে। আর ড্রোন উড়ায় আমিও খুব মজা পাইছি। এই বাজারটা খুবই সুন্দর। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা এখন ড্রোন থেকে আস্তে আস্তে নিচে নামবো। এখানের মানুষ ড্রোন দেখে দেন কত আনন্দ পাইছে। আমরা এখন বাতাস দিমু, এই যে চাচা বাতাস পায়, ড্রোনের বাতাস পায় খুবই আনন্দিত হয়েছে। এই যে ছোট ভাইরা তারাও দেন ড্রোনের বাতাস নেওয়ার জন্য হাত বাড়াইতেছে। এই যে দেন সবাই হাত বাড়াইতেছে। তবে শান্তির ব্যাপার সবার, বাতাস তো গরমের মধ্যে শান্তির ব্যাপার সবার। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন ড্রোন নিয়ে আস্তে আস্তে নিচে নেমে গেছি, ড্রোন বন্ধ করে দেব। এখন আমরা সরাসরি বাজারে চলে যাব। দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ধন্যবাদ সকলকে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। কাকা কত মন বিক্রি করছেন?
এটা হচ্ছে মিনিকেট ধান 22টা।
1200। কি ধান বিক্রি হয়েছে?
এটা হচ্ছে মিনিকেট,
কি কি ধান?
এটা হচ্ছে মিনিকেট, মিনিকেট ধান 1200।
মিনি গাইড। এটা কি কোন নাম
এটা কাটারি, কাটারি মিনিকেট কি
একটু দেয় ভাই? কাটারি মিনি গাইড। তো আজকে বাজারে ধান কম কেন?
মনে করো আমার তো দাওয়া লাগছে না। এই যে এই যে এই যে এইটা
এটা কি নাম কি?
এটা হচ্ছে কাটারি।
কাটারি।
হ্যাঁ, এটা মানে গৃহস্থ আমি তুলে লইছে 1200 টাকা দর, কিন্তু আমরা তান বেচলে তো 1200 নিতাম না, আমরা 1110 20 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত? 1110 20।
হ্যাঁ, আর আমরা 1100 টাকা মাল কিনতাছি না, দাম উঠবো আস্তে আস্তে উঠবো আর কি।
আজকে বাজারে কি এইসব ধানই উঠছে? আস্তে আস্তে উঠবো।
হ্যাঁ, আমরা তো বাজারে মানে গৃহস্থের দাম কিনি, দাম হগলে আইতাছে।
আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা কাকা, আমার একটা জিনিস জানার ছিল, এই যে টাটাকান্দা বাজারটা কিভাবে হয়েছে?
হ্যাঁ বলো।
হ্যাঁ,
মানে আমরা তো ছোটবেলা ভাবতাম মনে হয় টাটা পড়ছি না, এরপরে মনে হয় তো বাজারটা হয়ে গেছে।
না, এমন কিছু না,
আমরা কইতেছি আমরা এটা ব্রিটিশ আমলের বাজার, এটা আমরা
এটা এমন
ব্রিটিশ আমলের, আপনারা বলতে পারবেন না?
কইতাম না।
এটা আমরা তো
ও আচ্ছা আচ্ছা।
আমরা বাসা ছাড়া
বাচ্চা মুহ শুনছি
মানে যেহেতু টাটাকান্দা বাজার দিছে, নামটা দিছে, একটা একটা তো একটা
এটা মারুয়া গরু আনছে এটা মধ্যে।
এটা মুরব্বীরা বলতে পারবে।
মানে একটা কাহিনী তো আছে।
হ্যাঁ, অবশ্যই তো কাহিনী আছে।
কাকা আপনি বলতে পারবেন টাটাকান্দা বাজারটা কেন হয়েছে?
না, এটা
আচ্ছা কাকা, প্রতিদিন বাজার কয়টার সময় জমে?
সোমবার শনিবার বুধবার,
প্রতিদিন না সোমবার?
না, সোমবার শনিবার,
সোমবার শনিবার বুধবার বুধবার।
হ্যাঁ
শনিবারে বুধবারে সোমবারে।
আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
বালাই আমি
ভালো আছেন কাকা? কাকা এই কত করে বেচতেছেন? এদিকে আপনার গাছের
গাছে গাছ না বাঙ্গের দিকে নিবে, তিন মতন যাইব।
এটি কত, কোনটা কত করে বেচতেছেন?
এটি হইলো 160 টাকা, আর এটি হইলো 60 টাকা।
160। আপনাদের বাড়ি কি এই জায়গায়?
এই দুই বাড়ির মধ্যে।
কাকা টাটাকান্দা বাজার কিভাবে হয়েছে এটা বলতে পারবেন? নামটা কিভাবে হয়েছে?
হ্যাঁ
টাটাকান্দা বাজার নামটা কিভাবে হয়েছে বলতে পারবেন?
না, এইটা কিন্তু একটা সারান্দা বাজার, কিন্তু একটা একটু এটা আমার ভাইয়া বাপ দাদা কিন্তু তো নাকি বলতো যে মারো ফালের গরু আছে এই বাজারও, মারো ফালের গরু উঠতো, তখন তো আর গরু উঠে না।
হ্যাঁ,
তখন তারা বলছে নাকি কিন্তু টাটাকান্দার বাজার কিন্তু নাকি দেখ
না, কাটান্দা বাজার আছে অবশ্যই তো দেখুন একটা কারণ আছে বাজারে,
কারণ আছে না।
তা আপনি বলতে পারেন না?
বাজারে দেখুন যে কোনো একটা কারণ আছে।
তো প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা বলতে পারেন, আমরা যাই আর দুই কি কি আছে আম। তো প্রিয় দর্শক, এনে তো গ্রামের তাজা আম। ভাই এগুলো কত করিয়া? ভাই সত্যি বলতে কি আজকে আমি আসছি এই গ্রামের বাজারে, ফরমালিন খাইতে তার ভাল লাগে না, এর লাগে তাজা আম নেওয়ার লাগে আর কি। ভাই এটি কিভাবে বেচতেছো?
80 টাকা আলি।
কত?
80 টাকা আলি।
80 টাকা আলি। এ দামটা বেশি হয় না? তোমরা বাড়ি কি এই জায়গায়?
জি।
এই জায়গায় তোমার নাম কি?
আমার নাম পিএল।
এই কি তোমরা গাছে রে?
জি।
ও আচ্ছা আচ্ছা। কাকা বাজার কি জমছে না?
না, বাজার জমছে না, বাজার আরো পরে জমবো বাজার।
আস্তে আস্তে জমবো।
হ্যাঁ, আস্তে আস্তে জমবো, সমাজে বাজার জমবো।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আম কিনবাম, আমরা দিই আর কি কি আছে। এই যে কাঁঠাল আছে। ভাই ভালো আছো?
জি ভাই, ওটা 250 টাকা।
কাঁঠাল কত করিয়া? 250 টাকা। দামটা একটু বেশি হয়েছে না?
না, ঠিক আছে।
না এই সিজনে দামটা বেশি। তোমার বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ,
কত হইলে আপনি খুশি?
আচ্ছা ধন্যবাদ। দেখতে ভালো আছেন?
হ্যাঁ মাসুম ভাই, মাসুম ভাই নাকি?
আপনার কি পছন্দ হয়েছে কাঁঠালটা? জি ভাই, কাঁঠাল পছন্দ হয়েছে।
আমার পছন্দ হয়েছে। এটা কি মিষ্টি হইব?
মিষ্টি হইব, মিষ্টি হবে।
হ্যাঁ,
গুঁড়ো হইতো না তো? কুছ বড় বড়। আচ্ছা কত?
কাঁঠাল এনে বেচা কেন হইতেছে?
250। কমায় কত বেচবে? 150 দেবা? দাও।
150 বলছে, দিবা?
এখন 150 হইলে ঠিক আছে, কারণ এনি তো মায়ের।
আছে।
এনি মাই
এই মায়ের, তবে একটু তো দামটা একটু বেশি, একটু দেন ভাই, মিলজিল করে নিতে পারেন কিনা?
না, এখন তো বুড়ি বুড়ি, এখন বুড়ি বুড়ি পাওয়া যায়, এখন বুড়ি বুড়ি পাওয়া যায়।
দিবা না?
না না।
আসলে কাঁঠালের দাম বেশি তো, এই বাজার সব বাজারে আপনি যাবেন কাঁঠালের দাম বেশি।
এখন চলে না 150 হইলে বেচা দিয়ে দেয়।
এই যে কাঁঠালগুলো দেখতেছেন, এইগুলো একদম গ্রামের কাঁঠাল। ভাই এগুলো কি বাদ দিব? এক নাম্বার। কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন
ভাই
এগুলো? কত করে? এগুলো কত করে? এগুলো কি আপনার গাছের কাঁঠাল তো না?
গাছের কাঁঠাল
কত করে বিক্রি করতেছেন?
এইটি বিক্রি করছি, এখন নামাইছি, আর এইটি 150 টাকা পিস চাইতাছি।
ও আচ্ছা, তা এই সামনের সপ্তাহে কাঁঠালের দাম কমতে পারে?
হ্যাঁ কমবো।
কমবো। তো প্রিয় দর্শক, আমরা আসছিলাম টাটাকান্দা বাজার। ভালো আছেন ভাই?
আমরা জিগাই ভাই, আমরা কই।
কেন লাগে আইছো জিগাও যে দানার লাগে খুব।
আমার ভিডিও কি আপনারা দেখেন?
হ্যাঁ ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে।
ভালো লাগে? ভালো লাগে?
হ্যাঁ, প্রায় সময় পাই, অনেক ভালো লাগে ভিডিওগুলো।
আপনি দেখেন
আমি তো আপনার ফ্রেন্ড মিয়া, দেখি মানে সবসময় তো আমি
আমার ভিডিও আর সবসময় দেখে, এই ভাইদের জন্য দোয়া করবেন। আর আমরা আজকে টাটাকান্দা বাজারে আসছি, ফল ফলান্তি দেখালাম, আরো অনেক কিছু আস্তে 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 দেখালাম। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
মাসুম ভাই, সবাই মাসুম ভাইরে লাইক শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অনেক দূর আগায় যেতে পারে। বড় হওয়ার লাগে শুভকামনা, সবার কাছে অনুরোধ, সবাই লাইক শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ঠিক আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন।
সাবস্ক্রাইব করবেন আর সবাই দোয়া করবেন। আল্লাহ কবুল করুক ভাইয়ের কথাটি। ভাই আমার ভিডিও দেখুন ফেসবুকে না ইউটিউবে? দুটাতে দেখুন, দোয়া করবেন আমার জন্য। আপনি কি প্রতিদিন এনে বসেন? তাহলে কালকে আপনার সাথে দেওয়া হইব। প্রিয় দর্শক, আমরা এখন বাজারের একটা পাশে আছি, আর এই পাশটা হয়েছে আশুতিয়া রোডের দিকে, আর এদিকে হচ্ছে কুড়িমারা, এদিকে কুড়িমারা হোসেনপুর, ওই দিক দিয়ে আশুতিয়া। আমি সামনে এই দোকানগুলো দেখাই। এই যে এদিক দিয়ে শরবত বিক্রি করে, ঝালমুড়ি টালমুড়ি বিক্রি করে, এই আর কি। এটা হচ্ছে বাজারের ঈদগাহ মাঠ। আর এই ঈদগাহ মাঠে প্রতি বছরেই ঈদের জামাত হয়। প্রিয় দর্শক, এই বাজারে একটা স্কুল রয়েছে, একটা স্কুল আছে এই বাজারে। স্কুলটার নাম হলো কুড়িমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে হাট বাজার, আমরা যাব। আমরা বাজারের প্রথম যে পাশ থেকে আসছিলাম সেই পাশে চলে আসছি। এই যে এই জায়গাটার মধ্যে এই দেখছেন প্রিয় দর্শক, এই দোকান, প্রিয় দর্শক, এই দোকানটার মধ্যে পেঁয়াজি সিঙ্গারা বিক্রি করা হয়। সামনে আছে অনেক দোকান, ওই দিক দিয়ে রুটি বিক্রি করা হয়, এদিক দিয়ে আলু ভর্তা ফ্রি, যতটুকু খাইতে পারেন। এটা হচ্ছে বাজারের প্রথম সীমানা আর কি।
এদিকটা অনেক দোকান আছে, এদিকটা বেল গাছও আছে, আর একটা বাজারের ঐতিহ্য বট গাছও আছে। সব আস্তে আস্তে দেখাই আপনাদের। এটা হচ্ছে বাজারের এক পাশের দোকানগুলো আর কি। প্রিয় দর্শক, গ্রামের বাজারে ঘুরতে এসে গ্রামের বাজারটি তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।